আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে থাকছে একটি ব্লাউজ কাটিং। তো অনেক আপুদের ব্লাউজ কাটিং নিয়ে সমস্যা হয়ে থাকে, যেমন কাট টেনে ধরা বা আরমোলের মাপ কতটুকু নেবেন, টিকিনের গ্যাপটা কতটুকু রাখবেন, সব জটিলতার সমাধান এই ভিডিওতে পাবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে শিখতে পারবেন কিভাবে সিম্পলভাবে একটি ব্লাউজ কাটা যায়। তো দর্জির কাজের মধ্যে সবচেয়ে জটিল ধরা হয় ব্লাউজকে, কারণ ব্লাউজের ফিটিং না হলে কিন্তু ব্লাউজ ভালো হয় না। সেই জন্যে আমরা কিভাবে কাটিং করলে ব্লাউজটি ফিটিং হবে আজকে এটাই দেখাবো। তো চলুন শুরু করি। প্রথমত এটা কাপড়ের পরিচিতি দেই। এটা কিন্তু শাড়ির কাপড়ের ব্লাউজ। তো যদি এটা গস কাপড়ের হতো তো এটার কাপড়ের ভাঁজ করার নিয়ম আলাদা থাকতো, আর এটা যেহেতু শাড়ি তো এটা আড়াইয়া বহর, তো এই কাপড় ভাঁজ করার নিয়মটা আর এক মতো। তো দেখুন আমি কীভাবে ভাঁজ করছি। তো আমাদের এখানে পাড় আছে, এই পাড়টা আমরা হাতার জন্য রাখবো, তাই আমরা ওই সাইড থেকে ভাঁজ করব। দেখেন আমি ভাঁজ করার সময় বন্ধ সাইডটা আমার দিকে রেখেছি আর খোলা সাইডটা সামনে রেখেছি। তো আমরা ভাঁজের কতটুকু মাপ দিয়ে ভাঁজ করব, তো আমাদের বডির মাপ থেকে আমরা এক ইঞ্চি বেশি করে ভাঁজ করব কাপড়টিকে। তো আমরা প্রথমে পিছন পাট কাট করব। পিছন পাটের কাট করার জন্যে কতটুকু ভাঁজ করছি দেখুন। আমরা প্রথমে ভাঁজ করার আগে এটা এটা মেপে নিব আমাদের বডি কতটুকু। তো আমার এটা চুয়াল্লিশের বডির, চুয়াল্লিশ বডির, তো আমরা মাপ নেব এখানে এগারো ইঞ্চি। তো আমরা চুয়াল্লিশকে যদি চার ভাগ করি তাহলে এগারো ইঞ্চি আসতেছে। তো আমরা এগারো ইঞ্চি এগারো ইঞ্চি মাপ রেখে এই যে বাড়তি যে এক ইঞ্চি এটা আমরা সেলাই মার্জিনের জন্য নিব। তো আমাদের কাপড় ভাঁজ করার নিয়মটি ঠিক আছে, এভাবে আপনারা ভাঁজ করবেন আপনার বডি থেকে এক ইঞ্চি বেশি রেখে। তো আমাদের ভাঁজ করা যেহেতু কাপড় ঠিক আছে, এবার আমরা এই সাইডটা নিব। আমাদের যে মোড়ানি, সেলাই মোড়ানির জন্য আমরা কাপড় বাদ দিয়ে আমরা লম্বাটি মেপে নিব। আমরা প্রথমে এখানে একটি দাগ দিব সোজা করে। আমরা এই দাগ থেকে দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি, আপনার যদি কাপড় পরিমাণ মতো থেকে থাকে তাহলে আপনারা দুই ইঞ্চিতে বা দেড় ইঞ্চিতে আপনাদের রুচি মতো এখানে সেলাই মোড়ানির জন্য আরেকটি দাগ দিবেন। তো আমি দিচ্ছি দেড় ইঞ্চি। এই দাগটিকে আমরা সোজা করে নিব। আমরা এখন এই দাগের উপর রেখে পনেরো ইঞ্চিতে একটি দাগ দিব।
তো সেলাই মার্জিনের জন্য এক্সট্রা হাফ ইঞ্চি। আমরা এই দাগ দুটোকে বড় করে নিব। তো আমাদের দাগ দেওয়া শেষ। এখন আমরা মেপে নিব শোল্ডারের মাপ। তো কতটুকু বডির জন্য কতটুকু শোল্ডারের মাপ হবে এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এখান থেকেই আমরা কিন্তু ভুল করে থাকি। যদি আমরা শোল্ডারের মাপটি কম নিয়ে নেই তাহলে গলা উঠে আসে, কাট টেনে ধরে, অনেক সমস্যা হয়ে থাকে। তো আমরা কীভাবে মাপটা নিব দেখুন আমার দিকে। যদি এটা চল্লিশ সাইজের ব্লাউজ হতো তাহলে কিন্তু পৌনে সাত ইঞ্চিতে আমরা দাগ দিতাম। তো যখনই এক ইঞ্চি বেড়ে যাবে ব্লাউজটি, যদি একচল্লিশ বিয়াল্লিশ হয়ে যাবে, সেই ক্ষেত্রে কিন্তু এক সুত করে কাঁধও বেড়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমার এটা চুয়াল্লিশ সাইজের বডি, তো আমার কিন্তু চার সুত বেড়ে গেছে। তো আমরা কতটুকু নিব? সোয়া সাত ইঞ্চি। আমাদের কাটটা হবে সোয়া সাত ইঞ্চি। তো সোয়া সাত ইঞ্চিতে আমরা দাগ দিব। সোয়া সাত ইঞ্চিতে আরেকটি দাগ দিব আমরা দাগটিকে সোজা করার জন্য। এখন এখন আমরা আরমহলের মাপ নিব। তো আরমহলের মাপ হবে ছয় ইঞ্চি। চুয়াল্লিশ বডির ক্ষেত্রে আমরা ছয় ইঞ্চি নিব, বেশি নিব না, তাহলে কিন্তু বগল বেশি হয়ে যাবে। তো আমরা এখন নিয়ে নিব মূল বডির মাপ। তো আমাদের মূল বডির মাপ হচ্ছে এগারো ইঞ্চি। চুয়াল্লিশকে চার ভাগ করলে এগারো ইঞ্চি থাকতেছে। তো আমরা সেই এগারো ইঞ্চিতে দাগ দিব। তো আমরা এখন আরমোলটিকে বক্স করে নিব। তো এখন যদি আপনাদের কোমরের মাপ থেকে থাকে, যেমন আমার এই ব্লাউজের ক্ষেত্রে কোমরের মাপ হচ্ছে সাঁইত্রিশ, যদি কোমরের মাপ আপনাদের কাছে না থাকে তো কোনো অসুবিধা নেই, আপনারা এই দাগটিকে মিলিয়ে নেবেন আপনাদের অনুমান করে। আর যদি থাকে তাহলে সেমভাবে বডির মতো আপনারা চার ভাগ দিয়ে ভাগ করবেন। যেমন এটা সাঁইত্রিশ ইঞ্চি, তো আমরা সাঁইত্রিশকে চার ভাগ করব। সাঁইত্রিশকে চার ভাগ করলে আসতেছে আমাদের নয় ইঞ্চি দুই সুত। হ্যাঁ, তো আমরা নয় ইঞ্চি দুই সুতে একটি দাগ দিব।
আর এক্সট্রা এক ইঞ্চি থাকতেছে আমাদের সেলাই মার্জিনের জন্য। আরও হাফ ইঞ্চি থাকতেছে আমাদের এখানে একটি চিকেন হবে। তো আমরা এখন এই দাগগুলোকে মিলিয়ে নিব। এই দাগগুলোর কোনো প্রয়োজন নেই, আমরা এটা বোঝানোর জন্য দিয়েছিলাম। এখন আমরা আরমহলের রাউন্ড শেপটি করে নিব। তো কিভাবে করব লক্ষ্য রাখুন। এই যে আমি ফিতা এখানে ধরব, এখান থেকে ধরে আমরা ফিতাটিকে ডাবল করব। ডাবল করে এখানে একটি দাগ দিব আর দেড় ইঞ্চি এভাবে ফিতাটিকে রেখে আমরা দেড় ইঞ্চিতে একটি দাগ দিব। এখন আমরা আরমোলের শেপটি দিয়ে নিব। এখন আমরা আসবো গলায়। তো আমরা গলা কতটুকু নিব? গলা আমরা চুয়াল্লিশের ক্ষেত্রে তিন ইঞ্চির প্রয়োজন। তিন ইঞ্চিতে কাটিং করব না, পৌনে তিন ইঞ্চিতে কাটিং করব। আমাদের দুই সুত সেলাই হয়ে যাবে। দুই সুত সেলাই হওয়ার পরে কিন্তু আমাদের তিন হয়ে যাচ্ছে। তো আমরা পৌনে তিনে দাগটি দিব। এখন লম্বা কতটুকু নিব? লম্বা নিব আমরা পাঁচ ইঞ্চি। আপনারা চাইলে বড় দিতে পারেন, যেহেতু এটা পিছনের গলা, আপনারা চাইলে আরও ছয় সাত যতটুকু রুচি ততটুকু দিতে পারেন। তো আমি দিচ্ছি পাঁচ। এখন আমরা এটাকে বক্স করে নিব। এখন এই বক্সের মধ্যে আপনারা যে কোনো ডিজাইন দিতে পারেন। তো আমি এখানে গোল গলা দিব, তাই আমি রাউন্ড শেপটি করে নিব। তো আমাদের দাগ দেওয়া হয়ে গেছে। এখন আমরা পিছনে যে একটি শেপ বা টিকিন বলে থাকি আমরা, এখানে কিন্তু হবে। তো সেটা কতটুকু দূরত্বতে হবে এটা মাপ নেওয়া খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো আমরা কীভাবে মাপ নিচ্ছি দেখুন, আমরা এটা তিন নিয়মে মাপটি নিয়ে থাকি। তো এটা যদি খুব লম্বা হয়ে থাকেন তাহলে আমরা সাড়ে নয়ে দাগ দিব, আর যদি মিডিয়াম হয়ে থাকেন তাহলে আমরা নয়ে দাগ দিব, আর যদি একেবারে খাটো হয়ে থাকেন তাহলে কিন্তু আমরা সাড়ে আটে দাগ দিব। তো আমরা ফিতাটা কোথায় ধরেছি দেখেন, এই নিচনের দাগ থেকে। তো আমরা নিব সাড়ে নয়।
এই সাড়ে নয়ে একটি দাগ দিয়েছি। এখন এটা হলো লম্বার ক্ষেত্রে। আর আমরা পাশাপাশির মাপটি কিভাবে নিব? তো পাশাপাশির মাপটি এই যে এই যে মাপটি দেখতে পাচ্ছেন, এটা আমাদের মূল বডির মাপ। তো মূল বডির মাপ থেকেও আমরা এক ইঞ্চি ভিতরে একটি দাগ দিব। হুম, এখান থেকে ফিতাটা ধরবো, ধরে আমরা ফিতাটিকে ডাবল করব। এইভাবে আমরা ডাবল করে ডাবল করে যতটুকু আসে আমরা সেখানে দাগ দিব। তো এটা আমাদের পাশাপাশি দাগ, এই দাগটিকে আমরা মিলিয়ে নিব। তো এটা আমাদের পিছনের শেপ বা টিকেন হয়ে গেল। এদিক থেকে নিচ্ছি সাড়ে নয়, আর এপাশ থেকে আমাদের যেটা এই বডির এক ইঞ্চি ভিতর থেকে যেটা মাপ নিয়েছি সেই মাপের ডাবল। তো ডাবল আমাদের কতটুকু? সাড়ে পাঁচ ইঞ্চি। তো এটা নির্দিষ্ট কোনো মাপ হয় না, আপনার প্রত্যেকটা বডির ক্ষেত্রে মাপ নেওয়ার পরে আপনারা এক ইঞ্চি ভিতরে ফিতা রেখে এই আড়াআড়ি মাপটা নেবেন। আর লম্বায় তো আমি বলে দিয়েছি কিভাবে হাইটের উপর নির্ভর করে মাপ নিতে হয়। মাপটি অবশ্যই আমরা এই নিচের দাগ থেকে নিব। তো আশা করি বুঝতে পারছেন আমি কিভাবে মাপটি নিয়েছি। তো আমাদের পিছনের পাটের দাগ দেওয়া শেষ, আমরা এবার কাটিং করে নেব। তো আমাদের পিছন পাটটি কাট করা হয়ে গেছে। এখন আমরা সামনের পাটে কিভাবে ভাঁজ করছি এবং কাট করছি। আমরা অন্য সাইড থেকে ভাঁজ করতে পারবো না, কারণ এদিক বর্ডার লাইন আছে, আমরা হাতার জন্য কাপড় রেখেছি। তো আমরা এই সাইড থেকেই কাপড়টি নিব ভাঁজ করে। তো সামনের পাটের ক্ষেত্রে সামনের পাটের ক্ষেত্রে আমাদেরকে কোনো মাপজোক নিতে হবে না, শুধু যতটুকু নিতে হবে আমি বলতেছি। এই যে এ পাশ থেকে আমরা দুই ইঞ্চির মতো কাপড় রেখে দিব বেশি, পিছন পাট থেকে সামনের পাট, আর এই পাশটা এক ইঞ্চি বা দেড় ইঞ্চি একটু বেশি রেখে দিব।
তো আমাদের পিছন পাটটি বসিয়ে আমরা যতটুকু দাগ দিব সেটা হলো এই যে আমাদের এই পিছনের বডিতে রেখে আমরা যে মাপটি দিব সেই ফিতাটিকে ডাবল করে নিয়ে আমরা এখানে একটি দাগ দিব সামনের পাশে। এটাই হলো বেমাপ। আমার হাফ ইঞ্চি কাপড় বেশি নিয়েছি, আপনারা কাপড় থাকলে আরও বেশি নিয়ে নেবেন, আর না থাকলে হাফ ইঞ্চি নিলে কোনো অসুবিধা নেই। তবে পিছন পাট থেকে সামনের পাট একটু বড়ই হয়ে থাকে। এই যে আমরা এখানে দুই ইঞ্চি বেশি নিয়েছি আর এখানে হাফ ইঞ্চি বেশি নিয়েছি। তো আমরা সেমভাবেই কাট করব। আমরা পিছনের গলা আর সামনের গলা একই দিব, তাই আমি এই কাপড়টিকে রেখেই কাট করে নিব। তো আমরা পিছন পাটটিকে তুলে নিব। এখন এটা আমাদের সামনের পাট। তো এই সামনের পাটে যে শেপগুলো বসানোর সেই শেপগুলো আমি বুঝিয়ে দিব কতটুকু গ্যাপ থাকবে। তো আমরা এই সেলাই মার্জিন বাদ দিয়ে ঠিক পিছনে যেভাবে আমরা মাপ নিয়েছিলাম সেভাবে মাপ নিয়ে নিব। এখানে সাড়ে নয়ে আমরা একটি দাগ দিব। এখন আমরা পিছনের মাপে যেভাবে আমরা সাইডের মাপটি নিয়েছিলাম, তো আমরা ফিতা ডাবল করে আসছিল, যে আমরা ফিতাটি ডাবল করে নিয়েছিলাম, ফিতা ডাবল করে আসছিল পাঁচ। তো আমরা এভাবে পাঁচে রেখে এভাবে দাগ দিয়ে নিব। আমরা এই দিকটা, তো আমাদের দুইটা টিকিন হয়ে গেছে। এখন আমরা সাইড থেকে টিকিন দিব। যে আমরা এখানে দাগ রেখেছিলাম ওই দাগ অনুযায়ী আমরা এই সাইড টিকিনটিকে মিলিয়ে নিব। আর এই আরমোলের টিকিনটা আমরা আরমোলের মাঝ বরাবর দিব।
তো আমাদের এই চারটি টিকিন দেওয়া হয়ে গেছে। এখন এই চারটি টিকিনের গ্যাপ কিন্তু আমাদেরকে বের করতে হবে। তো আমরা কিভাবে গ্যাপ দিব, তো এটা বডি অনুযায়ী গ্যাপ হয়ে থাকে। তো আমাদের যদি খুব ভারী বডির হয়ে থাকি তো আমরা গ্যাপ নিব আড়াই ইঞ্চির, আর যদি হালকা মিডিয়াম হয়ে থাকি তাহলে গ্যাপ নিব সোয়া দুই ইঞ্চি, আর যদি একেবারে বডি কম থাকে তো আমরা দুই ইঞ্চির গ্যাপ দিয়ে এই গ্যাপটিকে করে নিব। তো আমরা আড়াই ইঞ্চির গ্যাপ করব। এই যে আমাদের আড়াই ইঞ্চির গ্যাপ, এভাবে আমরা গ্যাপটিকে করব। তো আমার এই টিকিন দেওয়া হয়ে গেছে। তো আমরা এখানে ব্লাউজের ক্ষেত্রে অবশ্যই কিন্তু তালপাট করতে হবে। তো আমরা তালপাটটি করে নিব। সামান্য এই কাপড়টি আমরা পিছন থেকে একটু বেশি কাট করব। তো আমরা এই কাটটি করে নিই, এখান থেকে ধরে এই হাফ ইঞ্চি কাপড়টিকে কাট করে নিব। তো আশা করি বুঝতে পেরেছেন আমি কিভাবে ব্লাউজের মাপযোগ এবং টিকেন বসাই। তো আমাদের দুই পাটে কাট করা হয়ে গেছে। এখন আমরা হাতার কাটিং করব। তো চলুন আমরা হাতার কাপড়টি বের করি। আমরা হাতার কাপড়টিকে এই যে ডাবল করেছি, আরেকটি ভাঁজ দিব। তো এটা যদি গজ কাপড় থাকতো তাহলে কিন্তু আমাদের সেলাই মোড়ানোর জন্য এই কাপড় এখানে রেখে দিতে হতো। তো এটা যেহেতু বর্ডার আছে তো আমরা আলাদা থেকে কোনো সেলাই মোড়ানোর জন্য রাখছি না। আমরা ডাইরেক্ট যতটুকু আমাদের লম্বা রেখে আমরা কাপড়টিকে কাট করব। পিছন পাটটা রেখে আরমহলের মাপটা নেবেন। দেখেন আমরা এভাবে মাপটি নিব, এভাবে রেখে ঘুরাই ঘুরাই মাপটি নিব। আমাদের মাপ আসতেছে সাড়ে নয় ইঞ্চি। প্রথমে আমরা এদিক দিয়ে একটি লম্বা দাগ দিয়ে নিব। এই দাগ থেকে রেখে আমরা দুই ইঞ্চি নিচে আরেকটি দাগ দিব। আপনারা চাইলে আড়াই তিন ইঞ্চিতেও দিতে পারেন যারা হাতা একেবারে শর্ট পরেন। তো আমি দুই ইঞ্চিতে দাগটি দিয়েছি, এই দাগটিকে আমরা বাড়িয়ে নিব।
তো আমাদের যে মোহরির মোহরির মাপটি হচ্ছে চোদ্দো। তো এখানে আমরা ডাবল করে যে মূল মাপটি আমাদের সেটা আসতেছে ডাবল করে সাত ইঞ্চি। আমরা এক্সট্রা এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিব। এভাবে আমরা দাগটি দিয়ে নিব। এখন আমরা আরমহলের মাপটি এভাবে রেখে নিব। এই যে সাড়ে নয় আমরা এখানে দাগটি দিব। এখন আমরা আরমহলের রাউন্ড শেপটি দিয়ে নিব। তো দেখেন আমার এটি কাটিংয়ের আর এটি সেলাইয়ের। তো আমাদের হাতা দাগ দেওয়া হয়ে গেছে। এখন আমরা কাটিং করব। হাতার যে তালপাট যে কোনো একদিক থেকে করে নিব। তো আমরা এদিক থেকে করে নিচ্ছি। তো আমাদের হাতা কাটিং শেষ। এখন আমরা যে বাটন স্টিচের কাপড় লেগে থাকে সামনের বুক পট্টির জন্য, সেই কাপড়গুলো এখান থেকে বের করব এবং গলা পট্টির জন্য বের করব। তো আশা করি আমার ব্লাউজ কাটিং আপনারা বুঝতে পেরেছেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।